গোটল্যান্ডের সবকিছুই গোত, গোত মানে মজা। তা এখন এই যে একটা চার্চ, বহু বছরের পুরনো চার্চ, সেই 1200 সালে জাতি যখন ভুল ভুল পথে চলে গেছিল, ডাকাতি করে জীবনযাপন করত, তখন তাদের ভিতরও পরিবর্তন আসে, আর সেই পরিবর্তনের সাথে তারা চার্চ তৈরি করে। এই চার্চ পরে উপরেরটা ভেঙে পড়েছে, কিন্তু ভিতরে এখনো বোঝা যায় যে এক চমৎকার ডেকোরেশনে তারা সেই 1200 সালে যখন প্রাচীর গড়ে তোলে, একই সাথে এই চার্চ তৈরি করা হয়। এটা চারপাশে বেশ বসত বাড়ি করা হয়েছে পরে। এই চার্চ পরে ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে ওরা আর উপরে ছাদ আর বসায়নি, কিন্তু চার্চকে সেইভাবে ধরে রেখেছে। এখন টুরিস্ট অ্যাট্রাকশন হয়েছে সেটা। আমি ভিতরে ঢুকবো, ঢুকে কিছুটা দেখাবো যে কি অবস্থা চার্চের। একটা সুন্দর এক পরিবেশে এখনো দাঁড়ায় আছে সাক্ষী হয়ে, দাঁড়িয়ে আছে সাক্ষী হয়ে এক চমৎকার দৃশ্য। দেখি আমি ভিতরে ঢুকছি। সান্ত কারিন চার্চের নাম। এখানে বলা আছে যে যখন ভিতরে ঢুকবা নিজের রিস্কে, কারণ যে কোনো সময় যদি ভেঙে পড়ে যায় এরকম হতে পারে। কিভাবে আসা সম্ভব? কারণ যে পিলারগুলো রয়েছে ভাঙার কোনো চান্স নাই। তারপরও যেহেতু ভেঙেছে, অতীতে যখন ভেঙেছে, এখন এমন এক চমৎকার হয়েছে যে ভাঙার পরে এটা একেবারে আকাশ ফাঁকা, সরাসরি আকাশ পানে ধাই করেছে বিল্ডিং মনে হইতেছে, কিন্তু ওরা সেইভাবে রেখে দিয়েছে। এই যে রেখে দেওয়ার কারণ, এটা একটা টুরিস্ট অ্যাট্রাকশন হয়ে গেছে এখন। কারণ মানুষ এখন হয়তো এটা দেখতেই এর ভিতরে ঢোকে, যেমন আমি ঢুকলাম এখন। এখানে রয়েছে অনেক নামকরা মৌলবীদের কবরস্থান। এটা সাধারণত হয়ে থাকে চার্চের ভিতরেই অতীতে ওরা কবর দিয়েছে। সিস্টেমের দিক দিয়ে যে খুব যে একটা পার্থক্য ধর্মীয় বিষয় আসলে কিন্তু না, এটা যার যার। তারপরেও শেষ ধর্ম ইসলাম ধর্ম, সেটাই এখন আমাদের বিশ্বাস, সেই বিশ্বাসে আমরা বিশ্বাসী। এটা আমি জাস্ট একজন টুরিস্টের পার্সপেক্টিভ থেকে দেখাইতেছি আর নিজেও দেখছি একই সাথে। 1200 সালের তৈরি এক পুরানো প্রাচীন ইতিহাস, স্বাভাবিকভাবেই দেখার মতোই একটা ঘটনা। এখনো পাথরের উপরে খোদাই করে লেখা রয়েছে অনেক কথা, যা দেখতে গেলে, পড়তে গেলে, জানতে গেলে হয়তো সারাদিন লেগে যেতে পারে। দরজার একটা অংশ রয়েছে এখানে, সেই ল্যাটিন ওয়ার্ডে লেখা প্রত্যেকটা জিনিস। এখানে যখন বাচ্চাদের ওই ডোপিং বলে, যখন ছোট বাচ্চা হয়েছে তাদেরকে প্রেস্টের কাছে আনা হলে তারা মাথায় পানি দিয়ে তাকে ধর্মীয়ভাবে গ্রহণ করা, যে পৃথিবীতে welcome জানানো, নানা ধরনের সিস্টেমের উপরে এটা রয়েছে। এই চার্চ স্বাভাবিকভাবেই গোথল্যান্ডের পিছনে এলে এখানে যে যদি কেউ না এসে ফিরে যায়, তার মানে তার জার্নি পুরোটা সঠিক হয়নি। সেক্ষেত্রে আমি মনে করি গোথল্যান্ডে এলে এখানে ঢোকা উচিত, দেখা উচিত, জানা উচিত, বোঝা উচিত যে অতীতের মানুষ কিভাবে জীবনযাপন করেছে। যখন কিছু ছিল না তখন এত কিছু ছিল, এখন সব আছে, তারপরেও কিছু নাই। প্যান্ডামিক করোনা আমাদেরকে সেইভাবে আইসোলেটেড করে ফেলেছে, নির্জনতা, তারপরে নিষ্ঠুরতা, সব কিছুর মাঝেও মানব জাতির এক নতুন উত্থানের সময় এখন। সেটা হচ্ছে যে সুইডেনে আজ লকডাউন শিথিল করবে, সব কিছু আজ ওপেন হবে। অন্য এই 1.5 বছরের ভিতর আমি আমার কিছুক্ষণ আগে একটা ভিডিওতে বলেছি যে যেমন মারিয়া তার বোনের সঙ্গে এই 1.5 বছর পরে প্রথম ফিজিক্যালি দেখা হইতেছে একের সঙ্গে অপরের, টেলিফোনেই শুধু কথা চলেছে, শুধুমাত্র এই প্যান্ডামিকের কারণে। আইসোলেশন কেন, কি জন্য, সবই আমরা জানি। Sweden প্রচুর লোক হারিয়েছে, হারিয়েছে অনেকের অনেক ভালোবাসার সঙ্গিনী, সাথী যা ছিল, মুরব্বী। তারপরেও এরা হোপ এবং আশার উপরে নতুন জীবনের সন্ধানে আবার শুরু হয়েছে। এটাই ছিল আজকের আর একটা ভিডিওর অংশ। আমি যেহেতু ঘুরছি, সাথে দেখাইতেছি, একটাই কারণ, বিনোদন নয়, শুধুমাত্র যে আমরা যেন চিন্তা ভাবনা করে চলাফেরা করি। বাংলাদেশে এখন চলছে লকডাউন, এই খাদ্য খাবারের কত সমস্যার মাঝেও এত বড় একটা জটিলতার সময় ম্যানেজ করে চলতে হবে, যত কষ্টই হোক না কেন। তবে সবার উচিত হবে যারা না খেয়ে আছে তাদের কিছু খাবারের ব্যবস্থা করা, কারণ অ্যাট the এন্ডে খিদে লাগলে তো কোনো কিছুই মেনে চলা কঠিন, এটাও একটা সহজ ব্যাপার না। যাই হোক দর্শক, চলে আসছি বেরোয় চার্চ থেকে, এখন ঘুরছি। আজকে আমাদের লাস্ট দিন, কালকে ফিরে যাব। যে যেখানে ভালো থাকুন, ভালো রাখুন।